সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ব্যবস্থাপনা বিষয়ের একজন অধ্যাপক। তারপরে অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এই বিষয়গুলোর প্রতি আমার একটু দুর্বলতা আছে এবং এগুলো একটু জানার এবং বোঝার চেষ্টা করি। আমি আজকে উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচই নভেম্বর আমাদের দেশে শেয়ার বাজারে একটি কেলেঙ্কারি ঘটেছিল। এরপরও হয়েছিল দু হাজার দশ সালের আটই ডিসেম্বর। এ দুটোরই মেইন হোতা ছিল গত তেরো তারিখে তেরোই আগস্ট অর্থবাজারের মাফিয়া ডন সালমান এফ রহমান, যিনি গ্রেপ্তার হয়েছেন। সেজন্যই আমি আজকে ভাবলাম যে আমি উনিশশো ছিয়ানব্বই সাল সালের শেয়ার বাজার কেলেঙ্কারিটি কীভাবে ঘটেছিল সেটি সম্পর্কে দর্শকদের একটু ধারণা দেয়া। আমরা এটা শুনি, জানি, কিন্তু কীভাবে হয়েছিল সেটা অনেকেই বোঝার চেষ্টা করি না। যা হোক, দীর্ঘ একুশ বছর পর তখন আওয়ামী লীগ সরকার সরকার গঠনের পরে এক থেকে দেড় মাসের মধ্যে শেয়ার বাজারে একটি তেজিভাব পরিলক্ষিত হয়। এই তেজিভাবটি কৃত্রিমভাবে সালমান রহমান এবং তার গংরা তৈরি করেছিল। সেটা কিভাবে করেছিল? সালমান রহমানের দুটি প্রতিষ্ঠান আছে, বেক্সিমকো ফার্মা, শাইনপুকুর হোল্ডিংস। এর এর মাধ্যমে এই শেয়ার বাজার কেলেঙ্কারিটি হয়েছিল। এই দুটি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, তাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, গুণগ্রাহী যারা আছে তাদের তাদের সংখ্যা কিন্তু অনেক। পাশাপাশি বিদেশি বিনিয়োগকারী যারা আছে তারাও সালমান এফ রহমানের সাথে সংশ্লিষ্ট, তারাও বাংলাদেশে শেয়ার বাজারে বিনিয়োগ করেছে। তো আমি এই বিদেশি বিনিয়োগকারীদের সম্পর্কে একটু কথা বলি। তাদের ব্যাপারে আমাদের দেশে যে নিয়মটি আছে সেটি হলো, তারা একটা নির্দিষ্ট পরিমাণ শেয়ার শেয়ার বাজারে কেনাবেচা করতে পারবে, আর অবশিষ্ট শেয়ার তারা স্থির অবস্থায় রাখতে হবে, অর্থাৎ এটি কেনাবেচা করতে পারবে না। অর্থাৎ বিদেশি বিনিয়োগকারীরা যেন আমাদের দেশ থেকে টাকা তুলে নিয়ে যেতে না পারে, সেই জন্য সব টাকা তুলে নিয়ে যেতে না পারে, সেই জন্যই এই ব্যবস্থা। কিন্তু ওই সময়ে এই এটাকে বলা হতো সার্কিট ব্রেকার। ওই সময়ে এই সার্কিট ব্রেকারটা তুলে দেওয়া হয়েছিল, যার ফলে বিদেশিরাও শেয়ার বিক্রি করে সম্পূর্ণ টাকাই তারা তুলে নিয়ে যেতে পেরেছিল। এটা একটি প্ল্যান মাথায় রেখে এই সালমান এফ রহমান এবং তার গংরা এটা করেছিল। এখন একটু বুঝিয়ে বলি কিভাবে করেছিল। তাদের মধ্য থেকে তারা একদল ক্রেতা সাজলো, আরেক দল বিক্রেতা সাজলো। তারা শেয়ার বাজারে গিয়ে কম দামে শেয়ার বিক্রি করে, যারা ক্রয় করে তারা আবার পরের দিন বা তার পরের দিন আরও বেশি দামে বিক্রি করে।
ঠিক আছে, এটা হলো নিয়মিত যে শেয়ারগুলো সেটা আছে। এছাড়াও তারা আরও কিছু শেয়ার এই শেয়ার বাজার থেকে টাকা তুলে নেওয়ার জন্য তারা তৈরি করেছে। তারা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা একটা প্রচারপত্র প্রচার করলো, সেখানে লেখা ছিল তারা একটা সিমেন্ট ফ্যাক্টরি দেবে এবং সেটার পরিশোধিত মূলধন হলো দুই কোটি টাকা, কিন্তু তারা দেখালো দুইশো বাহান্ন কোটি টাকা। এই দুশো বাহান্ন কোটি টাকার যে শেয়ার, এগুলোর কোনো রেকর্ড ডিএসইতে অর্থাৎ ঢাকা স্টক এক্সচেঞ্জ কমিশনে ছিল না। তো এখন এই শেয়ারগুলো তারা ওই একইভাবে কম দামে বিক্রি করে বেশি দামে কেনা, এই অবস্থাটা তারা তৈরি করলো। হুম, এখানে শেয়ারের সংখ্যা ছিল একান্ন লাখ ছেষট্টি হাজার সাতশো ষাটটি শেয়ার এই কোম্পানির ছিল, কম কথা নয়। যে শেয়ারগুলো প্রথম দিকে সত্তর টাকায় যে শেয়ার বিক্রি করা যেত না, সেই শেয়ার শেয়ারের দাম পাঁচই নভেম্বর তারিখে, ছিয়ানব্বই সালের পাঁচই নভেম্বর তারিখে সাতশো পঞ্চাশ টাকা উঠে গেল। যে শেয়ার একশো টাকায় বিক্রয় করা খুব দুরূহ ছিল, সেই শেয়ার পাঁচ হাজার টাকায় উঠে গেল, সেটা পাওয়া যাচ্ছিল না। এই অবস্থা করে তারা শেয়ারের দামগুলো ধীরে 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 তিন মাস ব্যাপী বাড়াতে থাকলো এবং বিক্রি করতে থাকলো নিজেদের মধ্যে এবং বাড়াতে থাকলো। আর সঙ্গে সঙ্গে আমাদের কিছু মিডিয়া, পত্রপত্রিকা এবং টেলিভিশন এগুলো ফলাও করে প্রচার করা শুরু করলো। গ্রামগঞ্জে আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী আছে, যাদের সামান্য আয়, যারা চাকরি বাকরি পায় না, বেকার যুবক, হুম, তারা কি করলো, মায়ের গহনা বিক্রি করে, বাবার পেনশনের টাকা, গরু বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে, জমা জমি বিক্রি করে তারা শেয়ার বাজার দিকে ছুটতে থাকলো দিনের পর দিন লাভের আশায়। প্রথম দিকে যারা গিয়েছিল শেয়ার বাজার থেকে কম দামে শেয়ার কিনে পরের দিন বা তারপরের দিন বেশি দামে বিক্রি করে লাভ করে চলে আসছিল। এরপরে যদি যারা যায়নি তারা অবশ্য কিছুটা লাভবান হয়েছে, কিন্তু শেষের দিকে যে অবস্থাটা দাঁড়ালো সেটা হলো যে গ্রামগঞ্জ থেকে সবাই গিয়ে শেয়ার ক্রয় করলো, হুম, কিনে একেবারে তাদের সকলের হাতে শেয়ার, কিন্তু উচ্চ মূল্যের শেয়ার। পরের দিন যখন তারা বিক্রয় করতে গেল, এই সালমান রহমান গংরা যাদের হাতের এই শেয়ারের টাকা চলে গেছে, তারা আর পরের দিন কেউ শেয়ার ক্রয় করতেছে না। তাহলে কি দাঁড়ালো? কিভাবে চিট করে এই যে জনগণের হাত থেকে টাকাগুলো নিয়ে গেল, আপনি কি চিন্তা করতে পারেন? এখন শেয়ার বাজারের বিস্তৃতি সম্পর্কে একটু বলি। সেটা হলো, প্রথম দিকে যখন এরকম গ্রাহক আসা শুরু করলো, শেয়ার বাজারটা ছিল শাপলা চত্বর পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু গ্রাহকের সংখ্যা, ক্রেতার সংখ্যা গ্রামগঞ্জ থেকে এমনভাবে আসা শুরু করলো, এই বাজার একেবারে ইত্তেফাকের মোড় পর্যন্ত গিয়ে পৌঁছালো। তারপরে আরও বাড়তে লাগলো এবং এটার অভিসার সিনেমা হল ছাড়িয়ে গেল।
ডিএসই কর্তৃপক্ষ চিন্তা করলেন যে আমাদের পক্ষে এত বড় একটি বাজার এখন সামাল দেওয়া সম্ভব না। তারা বাঁশের বেড়া দিয়ে দিলেন এবং বললেন যে এর মধ্যে আপনাদের কেনাবেচা করতে হবে। কিন্তু তারপরেও ক্রেতা আসা শুরু করলো, কারণ শেয়ারের তো অভাব নেই। ওই যে বললাম একান্ন লাখ ছেষট্টি হাজার সাতশো ষাটটি শেয়ার, এগুলো তো বিক্রি করতে হবে। এগুলোর দাম তো ওঠা কম দামে ক্রয় করতেছে, আবার এর পরের দিনে বেশি দামে বিক্রয় করতেছে। এই অবস্থা তো বাজারে চলছে। কাস্টমাররা আরও আসতেছে গ্রামগঞ্জ থেকে। তখন এই বাঁশের বেড়ার বাইরে আরেকটি বাজার গড়ে তোলা হলো, সেটির নাম হলো কার্প মার্কেট। এই অবৈধ শেয়ারগুলো সেই কার্প মার্কেটে উচ্চ দামে বিক্রি করে সালমান এফ রহমান এবং তাদের গংরা টাকাগুলো তাদের পকেটে নিয়ে নিল। এইভাবে কয়েক হাজার কোটি টাকা তারা এই প্রান্তিক জনগোষ্ঠী, যাদের স্বপ্ন সামান্য কিছু বিনিয়োগ করে তারা আত্মনির্ভরশীল হবে, সমৃদ্ধ জীবনযাপন করবে, সেই মানুষগুলোর টাকাগুলো হাতিয়ে তারা নিয়ে গেছে। আমাদের স্বাধীনতা যুদ্ধের মূল মন্ত্র ছিল সামাজিক ন্যায় বিচার, অর্থনৈতিক মুক্তি। কিন্তু এটা কি সেই অর্থনৈতিক মুক্তি? এ ধরনের একজন ব্যক্তি কিভাবে আশ্রয়, কারো আশ্রয় প্রশ্রয়ে এভাবে আমাদের গ্রামগঞ্জের মানুষকে ঠকালো, আমরা কেউ তাদের দিকে তাকালাম না। পাঁচই নভেম্বর তারিখে যারা শেয়ার ক্রয় করেছিল তারা বুঝতে পারলো যে আমরা প্রতারণার শিকার হয়েছি, আমাদের শেয়ারগুলো এখন আর বিক্রি করতে পারবো না, কেউ এখন আর শেয়ার ক্রয় করছে না, আমাদের সবার হাতে শেয়ার, শেয়ারের ক্রেতা যারা তারা এখন আর কেউ শেয়ার ক্রয় করবে না, অর্থাৎ তারা টাকাগুলো নিয়ে, হাই প্রাইসের টাকাগুলো নিয়ে এখন তারা উধাও। পরদিন থেকে তারা মিছিল করলো, মিটিং করলো, কেউ তাদের দাবির প্রতি কর্ণপাত করলো না, তাদেরকে কোনো আশ্বাসও কেউ দিল না। অনেক বিনিয়োগকারী আত্মহননের পথ বেছে নিল, কেউ হতাশ হয়ে গেল, কেউ পালিয়ে বেড়ালো, ধার দেনা কিভাবে পরিশোধ করবে। তো যা হোক, এই যে হাজার হাজার কোটি টাকা মানুষগুলোকে প্রতারিত করে নিয়েছে সালমান এফ রহমান এবং তার প্রতিষ্ঠানের মাধ্যমে, তাদের গংদের মাধ্যমে, এর বিচার আদালতে গিয়েছিল। আদালত থেকে তারা জামিনে চলে আসে। তার এক ভাই আছে সোহেল এফ রহমান, সে সহ, হ্যাঁ, এবং দোহা সিকিউরিটিজের কর্ণধার, তারাও এটার সাথে সংশ্লিষ্ট। তো তারা জামিনে চলে আসছে। মামলাটি এখনও চলমান আছে, তার কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। যা হোক, এই মাফিয়া ডন্ডা অর্থবাজারের এ ধরনের কেলেঙ্কারি আর যেন ভবিষ্যতে না করতে পারে সেদিকে আমাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আর্থিক বাজারে একটি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে, যাতে আজকের বাজারে যে মূল্যস্ফীতি এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো দূর হয়ে যায়। সকলকে আমার এই বক্তব্য শোনার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।